এদিকে মালদায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ, মন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্য মঞ্চে সরব পঞ্চায়েত সমিতির সদস্য তাজমুল হোসেনের বিরুদ্ধে প্রকাশ্য মঞ্চ থেকে তোপ। নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, সরকারি বড় বড় চেয়ার নিয়ে বসে রয়েছেন, অথচ মানুষের জন্য কাজ করেন না। তো হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী মানুষের কাজ করেন, কি করেন তা মানুষই বলবেন, কারোর ওপরই ভরসা নেই, একমাত্র ভরসা রয়েছে ওপর ছাড়া। পাল্টা তোপ মন্ত্রী তাজমুল হোসেনের।
আমরা হরিশ্চন্দ্রপুরে অনেক অনেক বড় বড় নেতা দেখেছি, যারা বড় বড় চেয়ারে বসে আছে, সেই সরকারি ক্ষমতায় চেয়ারে বসেও নিজের ব্যক্তিগত উদ্যোগে কারো মানুষের পাশে দাঁড়িয়েছে আমার মনে হয়নি দ্বিতীয় ব্যক্তি আর নেই বললেই চলে। হ্যাঁ, আমাদের হরিশ্চন্দ্রপুরে অনেক নেতা আছে, আমাদের মন্ত্রী আছে, এমএলএ আছে, কিন্তু ব্যক্তিগত টাকা, আমার বেতনের টাকা, আমার রোজগারের টাকা দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়ানো দ্বিতীয় ব্যক্তি।
আপনি কি কাজ করেননি মানুষের জন্য?
সেটা মানুষ বলবে, আমি কি বলবো, সেটা মানুষে বলবে। আমার অত গর্ব করার দরকার নাই। একমাত্র উপরওয়ালাকে আমি বিশ্বাস করি, উপরওয়ালাই আছে, যা করবে ওই করবে, কেউ কিছু।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি নারায়ণ সরকার। নারায়ণ, এই যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে, সেখান থেকে স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন?
একদমই দেখো, স্বাভাবিকভাবেই এই ঘটনার সামনে আসতেই বিজেপির তরফ থেকে কটাক্ষ করা হয়েছে। তারা বলছেন যে এখন তৃণমূল বনাম তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে মালদহের হরিশ্চন্দ্রপুর সদর জুড়ে। দেখো, গত কয়েকদিন আগে যে যে ব্যানার ব্যানার দেওয়া হয়েছিল তৃণমূলের ছাত্র পরিষদের তরফ থেকে, তিন তারিখে এক খেলা ছিল, সেখানে কিন্তু যে মন্ত্রী ঘনিষ্ঠ যারা অনুগামী রয়েছেন তাদের তাদের খেলা হয়েছিল, কিন্তু সেখানে মন্ত্রী উপস্থিত ছিলেন না। পরবর্তীতে আবার তৃণমূলের আরেক গোষ্ঠীর পক্ষ থেকে গত পাঁচ তারিখ সেখানে ব্যানার দেওয়া হয় এবং একটি ক্রিকেট টুর্নামেন্ট করা হয়। এই এই নিয়ে কিন্তু যে তৃণমূল যে তৃণমূলের যে পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, সদস্য রয়েছেন স্বপন আলী, তিনি সেখানে মন্তব্য করেন যে নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, অথচ সরকারি বড় বড় চেয়ারে বসে রয়েছেন, রাজ্যের মানে রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে তিনি প্রকাশ্যে মঞ্চ থেকে এইভাবে কিন্তু আক্রমণ করেন।
হুম
দেখো, স্বাভাবিকভাবেই এই ঘটনা নিয়ে স্বাভাবিকভাবেই গোষ্ঠীকন্দল প্রকাশ্যে এসেছে। পাশাপাশি যেহেতু আগামী বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে কে টিকিট পাবে, অর্থাৎ জেলা একদিকে যেমন রয়েছে জেলা পরিষদের সদস্য বুলবুল খান, অন্যদিকে রয়েছে মন্ত্রী তাজমুল হোসেন, এই দুজনের মধ্যে কে টিকিট পাবে এ নিয়ে কিন্তু একটা গোষ্ঠীকন্দল চরমে এসেছে।
হুম হুম হুম
পাশাপাশি দেখো, ঘটনায় কিন্তু ক্রমশ উদ্বেগ বাড়াচ্ছে, পাশাপাশি রাজনৈতিক মহলে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। অর্পিতা।
ধন্যবাদ, নজর রাখো। এ নিয়ে স্থানীয় বিজেপি নেতৃত্ব কি প্রতিক্রিয়া শোনাবো।
হরিশ্চন্দ্রপুর বিধানসভায় তৃণমূলের বিরাট গোষ্ঠী কোন্দল চলছে। আজকে এই ওরা নিজেদের মধ্যেই যে গোষ্ঠী কোন্দলের জন্য আজকে ওরা লোকসভাতে ভোট পায়নি, ওরা পঞ্চায়েত ইলেকশনে পঞ্চায়েত থেকে হাত হাত ধুতে হয়েছে ওদেরকে, পঞ্চায়েতে সাধারণ মানুষ ওদেরকে মানে বিশ্বাস করেনি। আজকে ওরা বিধানসভায় আছে, বিধানসভায় মানুষ মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ সরে গেছে ওদের কাছ থেকে। এখন যদি ভোট হয় তাহলে তৃণমূলের মানে মহা ঘোড়াডুবি হবে, এই সরকার আর বেশি দিন থাকবে।